আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই পাটের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি জানি আমার ভিডিও দেখার জন্য আপনারা অনেকেই অপেক্ষা করে বসে আছেন, বাট আমি আজকে এই ৫ই অক্টোবর রোজ রোববার আমরা নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোর এই হাটের আমরা আপডেট দিয়ে থাকি রেগুলার। তবে আফসোস যে আমরা আজকে যেতে পারি নাই নাজিরপুর বাজারে। তো তারপরেও আজকে আপনাদের খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য দেব, গোটা বাংলাদেশের কোথায় কী অবস্থা সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। যেই আলোচনাটা নিঃসন্দেহে আপনার ভালো লাগবে এবং সন্ধ্যার পরে আপনারা বিভিন্ন বাজারে কমেন্ট আশা করি আপনারা পাবেন, আশা করা যায়। তো প্রিয় দর্শক, প্রথম প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কমেন্টে পাচ্ছি যে খায়রুল ভাই, শেফারের কি অবস্থা কি ভাই? সহজ করে যদি বলি, শেফারের কোনো নিউজ এখন পর্যন্ত আমরা পাই নাই। শেফার আসলে খুলবে কি খুলবে না বা ইন্ডিয়ার পাট যাবে কি যাবে না, এটা নিয়ে একটা ধোঁয়াশা কুয়াশা চলছে বর্তমান সময়। এবং আরেকটা প্রশ্ন জাগতেছে, যেটা আমরা গত শনিবারও একটা ভদ্রলোক বলেছে যে যদি সে পাট যদি ইন্ডিয়াতে আমরা না দিতে পারি বা ইন্ডিয়া যদি পাট না নেয়, তাহলে কিন্তু পরবর্তী সময় অর্থাৎ সামনে বছরের যে পাটের যে বীজ সেটা কিন্তু গোটা আমরা ইন্ডিয়াই best of the best, ইন্ডিয়ার বীজগুলো নিঃসন্দেহে অনেক ভালো, যার কারণে কিন্তু আমরা বাংলাদেশি বিশেষ করে কৃষি কাজে আমরা কিন্তু এই পাটের জন্য কিন্তু আমরা বীজটা ইউজ করে থাকি। তো যদি আমরা পাট না দিতে পারি বা না দিই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে পাটের বীজের কিন্তু একটা বড় প্রভাব পড়বে এবং দামটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এবং অনেকেই বলতেছে যে পাটের বীজের যে কোয়ালিটি গুণগত ছিল, এটা সামনে বছর যদি দাম থাকে এবং ইন্ডিয়ায় যদি পাট না যায়, তাহলে কিন্তু সেই গুণগত মানটাও কিন্তু আর ধরে রাখা যাবে না। এবং আমরা যে সেই গুণগত মান বা এবার যে পাটের যেই গুণগত মান পেয়েছি, সামনেবার কিন্তু এটা পাবো না। অনেকে এটা সন্দেহজনক করতেছে। আবার অনেকেই বলতেছে না, হয়তো আমরা গুণগত মানের পাটের মান পাবো, কিন্তু আমাদের অনেক দাম দিয়ে কিনে নিতে হবে, এটা কিন্তু বলছে। তো আমি প্রশ্ন করলাম যে ভাই, বিভিন্ন দেশ থেকে যদি আমরা পাট বীজ আমদানি করি, বিশেষ চায়না বা অন্যান্য দেশ থেকে, তে ভদ্রলোক বলল যে না, আমাদের যদি ভালো আমরা পাট পেতে চাই তাহলে আমাদের ইন্ডিয়ার বীজটাই নিতে হবে। তাহলে ইন্ডিয়ান পাটের বীজটা যদি আমরা ব্যবহার করতে পারি, ইনশাল্লাহ সামনের বছর আরও ভালো ফলন আমরা দেখতে পারবো আশা করছি। তো প্রিয় দর্শক, আজকে আমি যেই নিউজগুলো আপনাদের দেবো আরও পাটের যেটা অভাবনীয়, আজকেই হয়তো ২০২৫ সালের সর্বোচ্চ হাই কোয়ালিটি দাম যেই বাজারে গিয়েছে, যেটা অভাবনীয়। আমি অবশ্যই আপনাদের তথ্যগুলা দিচ্ছি, এটা 100% সঠিক যে দামটা গিয়েছে। তো তার আগে আমি আমাদের নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর এই বাজারের আমি তথ্য দিয়ে দেবো। সেই সাথে পাটশোলা নিয়ে অনেকেই প্রশ্ন করেন, ভাই পাটশোলার কী অবস্থা? পাটশোলা বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি ৮০০ থেকে শুরু করে ১২০০ টাকা পর্যন্ত যাচ্ছে পাটের বা পাটশোলার। তো অনেক জায়গায় মনভাবে বিক্রি হচ্ছে। অনেকদিন আগেই বলেছিলাম আমি একটি পাটশোলা নিয়ে ভিডিও তৈরি করব এবং কারখানা নিয়ে, কিন্তু কারখানা বন্ধ, সেই কারণে আমি ভিডিও তৈরি করতে পারছি না। তো আশা করি খুব দ্রুত কারখানা ওপেন হলেই আমি পাটশোলা নিয়ে ভিডিও তৈরি করব। তো প্রিয় দর্শক, আজকে আমরা নাজিরপুর বাজার যেহেতু যাই নাই, তারপরেও আমরা বিভিন্ন তথ্য পেলাম, সেই তথ্য অনুযায়ী আজকে তথ্যটা জানাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় কথার মাঝে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমরা আজকে জেনেছি যে সর্বনিম্ন পাটটা যেটা আমরা দেখেছি ৪১০০ টাকা পর্যন্ত পাট গিয়েছে। তবে যদি এসে পাট থাকে, অর্থাৎ যে পাটটা আমরা বিভিন্ন ত্রুটি পাট দেখি, সেই পাটটা হয়তো আরও কম থাকতে পারে। তবে পাট কোয়ালিটি ভেদে পাটের দামটা যাচ্ছে। নাজিরপুর বাজারও আমরা দেখেছি। তবে চাঁচকৈড় বাজারে কিন্তু গতকাল আমরা ৪৩০০ বা ৪৩০০ কিছু টাকা উপরেও দেখেছি, কিন্তু ৪৩০০ টাকায় মেন বাজার গিয়েছে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। এবং সর্বনিম্ন আমরা দেখেছি ৪১০০ বা ৪২০০ বা ৪২৫০ প্রচুর পাট দেখেছি, বা আপনারাও দেখেছেন। তো নাজিরপুর বাজার ৪২০০, ৪২৫০, ৪১০০ থেকে শুরু করে আমরা আজকে সর্বোচ্চ কিন্তু ৪৩০০ টাকা পর্যন্ত পাট বিক্রি দেখেছি দুই একটা। তবে পাটের দাম বাড়ার কারণে কিন্তু আমরা বাজারে কিন্তু সেই পর্যাপ্ত পরিমাণ কিন্তু আর পাট দেখতে পাচ্ছি না, একেবারেই স্লো আইটেম হয়ে গেছে পাটটা। তবে আশা করা যাচ্ছে যে পাটের দাম হয়তো বা আরও ঊর্ধ্বগতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ অন্যান্য বাজার যেমন পাবনা বেলবাজার, রেল বাজার, তারপরে রাজশাহী দুর্গাপুর এবং যেখান থেকে আমরা তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী কিন্তু পাটের দামটা আরও সামনে বৃদ্ধি পাওয়ার অনেক অনেক সম্ভাবনা বেশি। এখন বাকিটা আল্লাহ জানে, দেখা যাক। তো প্রিয় দর্শক, আমি যদি পাবনা রেল বাজারের একটি তথ্য দিই, সেখানেও কিন্তু আমরা একটা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণে একটি পাটের দাম গিয়েছে। আপনারা যদি সেখানে তথ্য নেন তা আপনারা তথ্য পাবেন, সেখানে কিন্তু ৪১০০ থেকে শুরু করে বা ৪০০০ থেকে শুরু করে পাটের কোয়ালিটি ভেদে কিন্তু সর্বোচ্চ সেখানে কিন্তু আমরা ৪৩০০ টাকা পর্যন্ত হাই কোয়ালিটি পাটটা দেখেছি, যা অভাবনীয়। এবং চরম পাটের বাজার কিন্তু দিনকে দিন পরিবর্তন হচ্ছে। এবং আমরা দেখেছি অন্যান্য বাজারে কিন্তু দাম চাওয়া হচ্ছে ৫০০০ বা ৪৮০০ টাকা বা ৪৬০০ টাকা দাম চাওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ৪২০০ বা ৪৩০০ বা ৪৩৫০ টাকা পর্যন্ত দাম গিয়েছে। তবে আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এবছরের সর্বোচ্চ হাই কোয়ালিটি পাটের দাম যেটা গিয়েছে সেটাই কিন্তু আপনাদের জানাবো, যা অভাবনীয়, এটা আসলে বিশ্বাসযোগ্য না। তারপরে বলছি এটা রাজশাহী দুর্গাপুর হাটের বাজার। যদি আমি তথ্য পাওয়ার পরপরই কিন্তু আপনাদের এই আপডেটটা দিচ্ছি যে রাজশাহী দুর্গাপুর হাটে যেই দামটা গিয়েছে যেটা অকল্পনীয়, সেটা হচ্ছে সর্বোচ্চ ৪৪০০ টাকা দাম গিয়েছে রাজশাহী দুর্গাপুর হাট, সর্বোচ্চ ৪৪০০ টাকা। তারপরেও কৃষক দিচ্ছে না, কৃষক বলতেছে বারবার যে আমরা ৪৫০০ টাকা হলে দেবো, অর্থাৎ ৪৫০০ টাকা। তো এই তো মোটামুটি আমরা বিভিন্ন বাজার লক্ষ্য করে যেই দামটা দেখলাম সর্বোচ্চ ৪৪০০ টাকা, ৪৩০০ টাকা, এই দামটাই কিন্তু বর্তমান যাচ্ছে। আর মেন বাজার যেটা আমরা বলি ৪২০০, ৪২৫০ টাকা কমন বাজার হয়ে গেছে। আর পাটের আমদানি দিনকে দিন কমার কারণে কিন্তু পাট দামটা বাড়ছে। আর শেফার কিন্তু এখনও খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, বিভিন্ন শর্ত আরোপ করেও কোনো এখন লক্ষ্য দেখতে পাচ্ছি না আমরা। তবে শেফার চালু হলে আশা করা যায় যে আমাদের বাংলাদেশের আরও অর্থনৈতিক হিসাবে এবং বাংলাদেশের মানুষ, কৃষক, ব্যবসায়িক সকলেই একটা ভালো একটা পর্যায়ে লাভবান করতে পারবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। এবং সামনে বছর অর্থাৎ ২০২৬ সালে যে পাটগুলা বোনা হবে সেটার পরিমাণও আশা করা যায় যে অনেকটাই হবে এবং কৃষক, ব্যবসায়িক সকলেই লাভবান হতে পারবে, এটা আমরা আশা করছি। তবে সেবার যদি পাট না নেয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা ঝুঁকিপূর্ণ বাজার লেগে থাকে। তো অনেকেই বলছে যে ভাই শেফার যদি পাট না নেয় বা শেফারে যদি পাট না দেওয়া যায় বা ইন্ডিয়া বা অন্যান্য দেশে যদি রপ্তানি না করা যায়, হয়তো বা রসুনের মতন একটা দুর্ঘটনা ঘটতে পারে। রসুন আপনারা দেখেছেন যে প্রথমে ৫,০০০ বা ৪,০০০ টাকা, কিন্তু বর্তমান সময় ৩,০০০ টাকা বা ৩,৫০০ টাকা বাজার আসছে। তো যদি এরম দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু আরও দুর্ভোগের মধ্যে পড়ে যাবে ছোটো ছোটো ব্যবসায়িকেরা। তো এই জন্য সবাই যে যেভাবে ব্যবসা করেন অবশ্যই সতর্ক অনুযায়ী ব্যবসা করেন। তবে সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছি আমরা ঊর্ধ্বগতি, জানি না এই ঊর্ধ্বগতি কতদিন থাকবে বা থাকবে না, তবে সবাই আশা করছে ভালো একটা দাম পাবে প্রতিটা কৃষক ব্যবসায়িক। তো সেই আশায় আমরা বুক বেঁধে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আগামীকাল আমরা নাজিরপুর আবার যাব, সেই বাজারটা পোড়ায় আপনাদের আপডেট দিয়ে দেবো। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।